প্রিয় দর্শক, এখন দেখতেছেন উনি চোদ্দটা গুড়ি একে পকেট নেবে।
সারা বাংলাদেশে এটা পরিকল্পনা পরে এখন ওই যাদের বাড়ি ঘর একেবারে ধ্বংস হয়ে গেছে, হয়ে গেছে, তাদেরকে তিন রুম বিশিষ্ট বাড়ি করে দিচ্ছে।
উনি আমাদের এলাকায় খুবই দুর্দান্ত খেলোয়াড়, দেখতে থাকুন। দেখছেন অলরেডি রেস চলে গেছে, খুবই অস্থির মাইর।
সারা বাংলাদেশে কিন্তু
সবাই দেখতে পাচ্ছেন উনি চোদ্দটা গুড়ি একার থেকে এখন খেলে ফেলবে।
কয়েকদিন আগে দেখাচ্ছিলাম, সমাধান হচ্ছে। সেটা ওনার পরিকল্পনা পরে থেকে একটা দেখে আমরা ইয়ে করি।
চমৎকার, দেখছেন দুইটা একসাথে গেছে, আমি তো দেখাইয়ে করলাই না আপনাদেরকে, সব গেছে। দেখছেন
ওনার হচ্ছে কি কোনো ইয়ে নাই, দলমত নির্বিশেষে যে প্রাপ্য তাকেই দেওয়া দরকার।
এই খেলাটা সবারই অনেক প্রিয় খেলা, তাই দুর্দান্ত একটা খেলা নিয়ে আমরা আবারও উপস্থিত হইলাম। দেখতে পাচ্ছেন আমি ওনাকে স্টিক দিতেছি,
এখন এবং লাস্ট পর্যন্ত উনি
সব গ্যাপ সরে নিতেছে। এই যে দেখেন চমৎকার,
ওনার যে পানির কার্টুন, তেলের কার্টুন, এটার কার্টুন, কার্টুন যে জমা হয়েছে, হম এক কোটি তিপ্পান্ন লাখ
দেখছেন। এখন আপনারা কার কার কি অনুভূতি, এসব খেলা খেলছেন নাকি কেউ জানাইতে পারেন।
তিপ্পান্ন লাখ পনেরো হাজার টাকা উনি কার্টুন বিক্রির টাকা জমা এই টাকাটা ওনার হাতে আছে।
দেখতেছেন আমাদের আর মাত্র গুড়ি আছে চারটা, খুবই হুলস্থুল চলতেছে। এই যে আরেকটা গেছে, আর মাত্র অল্প কিছু গুড়ি, এখন উনি নিয়ে নেবে আর দুই তিনটা সেকেন্ড, দেখা যাক কি হচ্ছে।
মানে হিসাব এটা ওনার তত্ত্বাবধানে আলোচনা ফাউন্ডেশনটা ওনার তত্ত্বাবধানে চলে।
সবাই আর দুইটা, আর মাত্র আছে দুইটা। অস্থির মাই সব, অস্থির মাই সব। দেখুন অ্যাঙ্গেলে গুড়ি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি এক অস্থির খেলা।
না
সবাই উপভোগ করতে থাকুন। দেখুন আমি আবার ওনাকে স্টেক দিচ্ছি, যেহেতু এখন আপাতত কেউ নাই, কিন্তু খেলাটা উপভোগ করার মতো।
না, ওরা ওনার হচ্ছে ওনাদের হচ্ছে ওনারাও হচ্ছে ওনারা কোনো রাজনৈতিক বক্তব্য রাখে, কেউ যদি রাজনৈতিক বক্তব্য ওনাদেরকে বলে তখন ওনারা মনে হচ্ছে
দেখুন দেখুন তিনটে হান্ডা একসাথে। আমি তো ওনাকে দিয়ে কুলাইতেছি না, আপনারাই দেখেন। আর মাত্র আর মাত্র আমাদের ওয়ানলি গুড়ি আছে দুইটা, এটাও শেষ।
হ্যাঁ, কোরআন হাদিস দিয়ে শুরু করে দেয়। এখন না,
এখন উনি এটা কি মিলে বেন খেলাইতেছে দেখুন, মাইস শিখুন, উপভোগ করুন এবং মাইস শিখুন।
ওই যে মিজানুর রহমান আজহারীর কথা আইয়ে বললো না, হ্যাঁ, মিজানুর রহমান আজহারী মিজানুর রহমান আজহারীর কথা আইয়ে বললো না যে একদল গেছে আরেক দল আল্লাহ রেডি হয়ে গেছে, এই কথা বলা কত সমালোচনা আলোচনা।
চমৎকার, দেখছেন আর মাত্র আছে একটা, আর মাত্র একটা গুড়ি আমাদের হাতে আছে।
বাস্তব।